হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে আমাদের রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরগুলিতে বেতন বৃদ্ধির উদ্দেশ্যে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তোমরা জানো আমাদের রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরগুলিতে বেতন কাঠামো অনেক কম এবং তাদের পরিশ্রম তার থেকে বেশি করা করতে হয় এবং সেই তাদের বেতন বৃদ্ধি নিয়ে রীতিমতো বিভিন্ন দপ্তর বিভিন্ন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হলে তারা কিন্তু কোনো রকম তাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো জায়গা থেকেই ভালো কিছু সাড়া পায়নি। কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও করে বলেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এবার কিন্তু চুক্তিভিত্তিক সমস্ত দপ্তরের বিষয়টি নিজে দেখছেন এবং ফাইলও পৌঁছে গেছেন। এটা কিন্তু মিথ্যে নয়, এরকম কিন্তু একটি আপডেট উঠেছে বলে আপনাদের কাছে তুলে ধরেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এই চুক্তিভিত্তিক বিভিন্ন দপ্তরগুলোতে কী কী করা যায় সেই নিয়ে ভাবছেন এবং তার মধ্যেও কিন্তু ধাপে ধাপে সেই সব জিনিসগুলো হচ্ছে। আপনারা দুদিন আগে দেখলেন যে একটি নোটিশ প্রকাশ করে আমাদের রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরে প্রায় বিএস এই সিভিক বলুন, আশাকর্মী বলুন, পার্শ্ব শিক্ষক বলুন, তাদের কিন্তু ষাট বছর এর জায়গায় ষাট বছরের পরে কিন্তু একটি যেটি দু লাখ টাকা থেকে তিন লাখ টাকা অবসরকালীন ভাতা ছিল সেটাকে কিন্তু পাঁচ লাখ টাকা করা হয়েছে। এছাড়া Ssk Msk বলুন, সেইগুলোর ক্ষেত্রে সেখানে কিন্তু বয়স সীমাটা পঁয়ষট্টি বছর করা হয়েছে এবং সেখানেও প্রায় পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে। এভাবে কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে করা হচ্ছে। এবারও কিন্তু যে আপডেটটা আপনাদের কাছে তুলে ধরবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যাতে বেতন বৃদ্ধি করা হয় সেই ব্যাপারে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে যাতে এই বেতন সংক্রান্ত বিষয় মানে বাড়ানো যায়, একটি ন্যূনতম বেতন কাঠামো তৈরি করা যায়, প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজারের মতো এরকম একটি আবেদন, সরি কুড়ি থেকে পঁচিশ হাজার বলছি, কুড়ি থেকে কুড়ি থেকে একুশ হাজার পার্শ্ব শিক্ষকদের বেতন যাতে করা হয় সেই দিকেও একটি জোরদার চেষ্টা চলছে এবং সেই জন্য আগামী সাতাশ তারিখে কিন্তু একটি একদিনের কর্মবিরতির ডাকও দিয়েছেন প্রত্যেকটা রাজ্য থেকে যে সমস্ত পার্শ্ব শিক্ষকরা আছে। আমি বলবো, সকলকে বলবো যাতে এই কর্মবিরতিটা আপনারা পালন করুন। এই কর্মবিরতির মাধ্যমে আপনারা কিন্তু একটি আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরুন এবং একটি আমরা আপডেট আরও আগে আর একটাও পেয়েছি যে আরও কিছু ভালো মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সাংবাদিক বৈঠকের মাধ্যমে কিন্তু আনতে চলেছেন রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরগুলো জন্য। যেমন বলুন বিএসকে বলুন, Ssk বলুন, Msk বলুন, প্যারা টিচার বলুন, হেলথ ডিপার্টমেন্ট বলুন, আরও অন্যান্য সমস্ত দপ্তরগুলো আছে, সেগুলো সাংবাদিক বৈঠকের মাধ্যমে কিছু ভালো কিছু খুব দ্রুত আসতে চলেছে। এই ভোটের আগেই কিন্তু আসবে।
আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।